এর পরবর্তীতে শেয়ার করব যখন আমার ফলটা একটু বড় হবে। এটা আমার শসা গাছ, এই যে একটু প্রিয় দর্শকদের দেখাও, এই যে কি পরিমাণ শসা আসছে, এই যে এই যে এই যে শসা, এই যে শসা, এই যে নিচ থেকে একদম গোড়ার মাটি মাটি থেকে চলে আসছে, এই যে, ঠিক আছে। আমি কিন্তু শসা গাছেও প্রোটোজিম দিয়ে দিচ্ছি, এতে ফল ঝরবে না, ফুল নষ্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষিবিদ এস এম রউফ। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা প্রোটোজিম, সিনজেনটা কোম্পানির অরিজিনাল, নকল না। প্রোটোজিমের কাজ হচ্ছে হলেন আপনার অর্থাৎ গাছের ফুল ফল যখন আসা শুরু হয়, এই যে এরকম, এটা আমার বটবটি গাছ, এই যে দেখতেছেন ফুল প্লাস ফল, এই যে ফুল, এই যে প্রচুর ফুল আসতেছে, এই যে প্রচুর, এই যে এই যে ভিতরেও আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মোটামুটি আমার গাছের বয়স আজ পঁয়ত্রিশ দিন, প্রচুর আছে। এই যে সাইডে দেখ দেখতেছেন, এই আদার্স এই সাইডে আছে। তো যাই হোক, এই যে এই প্রোটোজিমটা যদি আপনি ব্যবহার করেন, এই এই আমি যে সময় ব্যবহার করতেছি উপযুক্ত সময় এটাই ব্যবহার করার জন্য। এটা ব্যবহার করার বিধি আছে, নিয়ম আছে। আপনার প্রতি লিটারতে প্রতি লিটার পানিতে দুই মিলি ওষুধ মেশাতে হবে। আপনার যদি ষোলো লিটার পানির ঢোক হয়, এই যে এরকম, এই যে দেখতে পাচ্ছেন। আর মূলত বোতলটা খোলার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন এইভাবে। ঝাঁকিয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে হলেন এর যে মূল প্রোডাক্টটা নিচে জমা থাকে, জমা যেন না থাকে। এই যে আমি খুলতেছি, এই যে রাবারটা অনেক টাইট, খুবই টাইট, কারণ অরিজিনাল যেটা এটা এটা খুবই শক্ত হয়। এই যে খুলছি আমি, এই যে আমার মিলি মাপার যন্ত্র, আমার ষোলো লিটার পানির ঢোক এটা। আমি হিসাবে বত্রিশ মিলি ওষুধ দেওয়ার নিয়ম, কিন্তু আমি বত্রিশ মিলি দেব না, আমি সোজা তিরিশ মিলি ওষুধ দেব। এই যে ঢালতেছি, প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তিরিশ মিলি ওষুধ আমি দিয়ে দিলাম। আমি এখন আটকাবো। মোটামুটি ওষুধ দেওয়া শেষ, এখন আমি পানি দেব। আমার এই যে পাশে পুকুর আছে, পানি দেওয়ার কোনো সমস্যা হয় না।
বন্ধুরা, যখন ওষুধ মেশানো শেষ, পানি মেশানো শেষ, আমি বিষের ঢোকটা কিন্তু কাঁধে উঠায় নিছি। আমি এখন প্রোটোজিমটা স্প্রে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখতেছেন, আমি প্রোটোজিম কিন্তু স্প্রে করতেছি। ঠিক আছে, প্রোটোজিমে কিন্তু আপনার মূলত হয় সকালে ব্যবহার করবেন খুব ভোরে, আর নইলে বিকেলে। অতিরিক্ত রোদ্রে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে গাছের পাতা কিন্তু পুড়ে যাওয়া সম্ভাবনা বেশি থাকবে। এই দেখতে এই দেখেন, এই যে প্রচুর প্রচুর কিন্তু আসতেছে, প্রচুর অগুন্তি। আপনাদের সাথে এর পরবর্তীতে শেয়ার করব যখন আমার ফলটা একটু বড় হবে। এইটা আমার শসা গাছ, এই যে একটু প্রিয় দর্শকদের দেখাও, এই যে কি পরিমাণ শসা আসছে। এই যে এই যে এই যে শসা, এই যে শসা, এই যে নিচ থেকে একদম গোড়ার মাটি মাটি থেকে চলে আসছে, এই যে, ঠিক আছে। আমি কিন্তু শসা গাছেও প্রোটোজিম দিয়ে দিচ্ছি, এতে ফল ঝরবে না, ফুল নষ্ট হবে না। মোড়া আপাতত রাখো, ওই মোটা যাই। দর্শক, এই যে এই ক্ষেত্রে কিন্তু আমার আলাদা আলাদা আর একটা ক্ষেত একই সাথে রোপণ করা, এগুলো তো কিন্তু ফুল ফল প্রচুর আসতেছে।
এই যে দর্শক, এই যে প্রচুর কিন্তু ফুল, এই যে এই যে ফুল, ওই যে ফুল, এই যে এই যে প্রতিটা গিটে গিটে কিন্তু। দর্শক এই এই মোড়া দেখো দর্শক বিন্দু, এই যে এ পাশেও কিন্তু আছে আমার বরবটি গাছ, এগুলো তো কিন্তু ফুল ফল প্রচুর আসতেছে। এই জন্য কিন্তু আমি প্রোটোজিম ব্যবহার করতেছি। সিনজেনটা কোম্পানির এই প্রোটোজিমটা অনেক ভালো, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটা ব্যবহার করা আমার এক্সপিরিয়েন্স বহুত আগের থেকে। দেখেন প্রিয় দর্শক, এই যেখানে কিন্তু আমার ফুলটা ঝরে গেছে, এই যে পড়ে গেছে, এই যে তো যাই হোক, এই যে এই যে ফুল পড়ে গেছে, ফলও পড়ে গেছে সাথে, এই যে এই এইটার থেকে, এই কারণ বিভিন্ন সমস্যার কারণে পড়ে গেছে। যাই হোক, ইনশাল্লাহ এখন আর প্রোটোজিম ব্যবহার করতেছি, আর পড়বে না।
এই যে এই যে এই যে এই যে এই যে আপাতত বটবটি ক্লিয়ার।
না, অন্যদিন লাউ গাছের ভিডিও করলে।